mriganavi বা কস্তুরীর নাম শুনলেই মনে ভেসে ওঠে নানা আলোচনা। এর এক তিল পরিমাণ পদার্থ কোনো বাড়িতে নিক্ষেপ করলে বহু বছর পর্যন্ত সেখানে গন্ধ থাকে। এমনকি কোনো গন্ধহীন পদার্থের ৩,০০০ ভাগের সাথে এর এক ভাগ মেশালে ওই ৩,০০০ ভাগই কস্তুরীর মোহনীয় সুবাসে ভরে যায়। ঝাঁঝালো, উষ্ণ এবং তীব্র সুগন্ধিযুক্ত এক বিশেষ ধরনের জৈব পদার্থ সংগ্রহ করা হয় হরিণের নাভি থেকে। নিরিবিলি বাস করা মৃগ বিশেষ প্রজাতির লাজুক স্বভাবের পুরুষ হরিণের নাভি থেকে এক ধরনের কোষ জন্মায়। কস্তুরী মৃগের উপরের মাড়ি থেকে হাতির দাঁতের মতো দুটি ছোট আকারের দাঁত বের হয়। এটি দেখেই কস্তুরী মৃগ শনাক্ত করা হয়। হরিণের ১০ বছর বয়সে এই সুগন্ধি কোষ পরিপক্ক হলে কোষ বা গ্রন্থি থেকে মাথা খারাপ করা সুঘ্রাণ বের হতে থাকে। এ সময় হরিণটিকে হত্যা করে নাভি থেকে তুলে নেওয়া হয় পুরো গ্রন্থিটি। এরপর এটি রোদে শুকানো হয়। একটি পূর্ণাঙ্গ কস্তুরীর ওজন ৬০ থেকে ৬৫ গ্রাম। কস্তুরীর বাইরের দিকটা এলোমেলো লোমে ঢাকা। লোমগুলো ছাড়িয়ে শুকনো কোষটিকে যখন জলে ভেজানো হয় তখন পরিষ্কার কস্তুরী বেরিয়ে আসে। তবে একই প্রজাতির হরিণের নাভিতে আবার একই পরিমাণে কস্তুরী হয় না। হরিণের বয়স এবং পরিবেশের উপর নির্ভর করে কস্তুরীর পরিমাণ কম বেশি হয়ে থাকে। কোনো কোনো হরিণের মাঝে অনেক কম পরিমাণে কস্তুরী হয়ে থাকে। দেখা গেছে যে ১ কেজি কস্তুরী পাওয়ার জন্য প্রায় ২,০০০ হরিণ শিকার করতে হয়। কস্তুরী যখন শিকার করা হয় এর গন্ধ এত তীব্র থাকে যে হরিণের নাভিকোষ কেটে নেওয়ার সময় শিকারীরা মোটা কাপড় দিয়ে নিজেদের নাক বেঁধে নেয়। অনেক সময় এ গন্ধ সহ্য করা কঠিন হয়ে পড়ে। কারো কারো চোখ ও নাক থেকে পানি এবং মুখ থেকে লালা ঝরতে শুরু করে। কোনো কোনো সময় এর ঝাঁঝালো সুগন্ধে মানুষ মারাও যেতে পারে। হিমালয় পর্বতমালার উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। ওই অঞ্চলে দেখতে খুব সুন্দর এক প্রকারের ছোট আকারের হরিণ পাওয়া যায়। এদের পা খুবই সরু হয়ে থাকে এবং এদের চোখ অনেক বেশি উজ্জ্বল হয়ে থাকে। এই হরিণ অন্য হরিণ থেকে আলাদা নয়, তবে অত্যন্ত শীতল পার্বত্য পরিবেশে বাস করায় এদের লোম পাতলা না হয়ে অনেক মোটা এবং পালকের মতো হয়। যাকে পৃথিবীর ছাদ বলা হয়, পৃথিবীর সবথেকে উঁচু সেই পামির মালভূমির সবুজ মিশ্রিত উপত্যকায় এই ধরনের হরিণ পাওয়া যায়। মজার ব্যাপার হলো, যেই হরিণের নাভিতে এটি জন্মায় সে নিজেই জানে না। যখন তার নাকে এসে এই সুগন্ধ লাগে তখন সে পাগলের মতো ছুটতে থাকে এই সুঘ্রাণের উৎসের পেছনে। অথচ সে নিজেই বুঝতে পারে না সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে নিজের দেহ থেকে।